তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ড্রেস পোশাক ফ্যামিলি নিয়ে দেখে বুঝতেই পারছো যে কোথাও বেড়াতে যাচ্ছি। তো অবশ্যই বেড়াতে যাচ্ছি, আর তোমাদেরকে বলবো না এখন যে কোথায় বেড়াতে যাচ্ছি।
সারপ্রাইজ, ওটা কোথায় যাচ্ছি বলবো না।
একদম। আর তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কালকে এসেছি রামপুরহাট, বোনের বাড়িতে ছিলাম, এখন বেরিয়েছি বীরচন্দ্রপুর। এই যে সব ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম। রামপুরহাটে ফাঁকলা মোড়ে আমার বোনের বাড়ি। এখান থেকে টোটো ভাড়া রিজার্ভ করে নিলাম, এখন চললাম বীরচন্দ্রপুর। ওখান থেকে ঘুরবো একবারে রামপুরহাট, বীরচন্দ্রপুর হয়ে তারাপীঠ, তারাপীঠ হয়ে রিটার্ন মারবো বাড়ি। আজকে থাকা যাবে না। আর তোমরা তো জানো, যেখানে যাই একটা করে তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও বানাই। চলো তোমরা ভিডিওটা শেষে দেখতে থাকো, মজা হবে। তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে আমাদের মানে বিয়ে হওয়া 8 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমরা বেড়াতে এসেছি। এটা হচ্ছে আমার বোন, এটা বোনের বর, আর এই ছানা পোনা কটা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে বীরচন্দ্রপুর চলে এসেছি ওই ফ্যামিলি নিয়ে পুরো। দেখো, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি বীরচন্দ্রপুর, কিন্তু আবার চলে এলাম, এবার ফ্যামিলি নিয়ে এসেছি, বুঝতে পারছো? তা তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, ঠিক আছে? এখান থেকে আবার যাবো নিতাই বাড়ি, আজকে গোটাটাই ঘুরে দেখাবো কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি, ঠিক আছে? তো চলো টাটা। তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা ইস্কন মন্দির থেকে বেরিয়ে গেলাম, দিয়ে এখন যাচ্ছি নিতাই বাড়ি। তা তোমরা দেখতে থাকো, নিতাই বাড়ি যাচ্ছি এখন। দেখো সবাই এসেছি, আমার বোন, বোনের জামাই, ছেলে, আমরা। তো চলো এখন নিতাই বাড়ি যাই, নিতাই বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, ভিতরটা দেখাতে পারলাম না, এখানে ভিতরে ভিডিও করা নিষেধ আছে, মোবাইল জমা নিয়েছিল, তাই বাইরে এলাম। বাইরে এসে মোবাইলগুলো সব নিয়ে নিলাম। দিয়ে এখন আমাদের এখানে লস্যি খাওয়া চলছে, দেখো সবাই লস্যি খাবো।
এই দেখো, আর তোমাদেরকে দেখাই নিতাই বাড়িটা একবার বাইরে থেকে দর্শন করে নাও। এই যে, ঠিক আছে, দেখো ওই ভিতরে গিয়েছিলাম, ঘুরে এলাম, এই দিকটাতে ঘুরে এলাম। খুব সুন্দর জায়গা এই দিকটা, মাছ আছে, হ্যাঁ, দেখার মতন কিছু জিনিস আছে। আর এই যে মোবাইল কাউন্টার, এখানে জমা নিয়েছিল মোবাইলটা, ঠিক আছে। আমরা এখন এই যে লস্যি খাচ্ছি, এখানে লস্যি খাবো। মোবাইল ধর। দেখো সবাই লস্যি খাওয়া চলছে। দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, এই যে কে কে খাবে লস্যি, কে কে খেতে ভালোবাসো চলে এসো। এই যা রোদের মানে গরমে যা অবস্থা দেখেছো তো, আমাকে দেখেই বুঝতে পারছো তোমরা কি অবস্থা আমার, ঘেমে একদম চান হয়ে গেছি, তাই লস্যি খেয়েছি ঠান্ডা। কারা কারা লস্যি খেতে ভালোবাসো একটু জানাবে কমেন্টে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই যে
হ্যাঁ তুমি খেয়ে নাও।
চলো লস্যি খেয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি অন্য জায়গায়। তবে বুঝলে বন্ধুরা, ঘুরতে এসে বৃষ্টি হতে লাগলো, দিয়ে দাঁড়িয়েছিলাম। এখন চললাম পঞ্চ পাণ্ডব মন্দির এই দিকটাতে। তোমাদের তো এই দিকটা দেখাইনি কোনোদিন, তো চলো আজকে এই দিকটা দেখাচ্ছি তোমাদেরকে। এনজয় কেমন করছো বলো? এই পঞ্চপাণ্ডব মন্দির আছে এখানে।
ও বৃষ্টিতে হেভি
এই দিকটায় আছে পঞ্চপাণ্ডব মন্দির।
আমি বলছি অন্যদিকে একটু দেখে নিয়ে গিয়ে
চলো দেখাই তোমাদেরকে আজকে এই দিকটা। বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টির জন্য আটকিয়েছিলাম আমরা।
রেখে এলাম না
আর এই যে চাষ চলছে এখানটাতে।
আমাকে ধরতে পারবে।
গ্রামের মধ্যে জায়গাটা খুব সুন্দর, ভিউটা দেখো কত সুন্দর, এই যে দেখতে পেয়েছো? আর এই যে আমাদের দুজন আসছে এখনো, ওই দেখো, হ্যাঁ এই দেখো তিনজন আছে এখনো, হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছ? তো চলো এসো। কি ব্যাপার, মন্দির মনে হচ্ছে বন্ধ করে দিয়েছে।
বন্ধ? হ্যাঁ, তাহলে চলো নাকি? আমাদের কপাল খারাপ, তাই দেখতে পেলাম না, মন্দির বন্ধ করে দিয়েছে। এই যে, ঠিক আছে, দেখো এখানটা বন্ধ করে দিয়েছে। চলো বন্ধ, চলো। দুঃখজনক ব্যাপার, আমাদের দেখতেই পেলাম না। তাহলে এখানে একটা এবার ছবি গালা তোলা হোক। তা চলো তোমরা দেখতে থাকো, এখনো আছে অনেক কিছু বাকি। চলো ঢুকো সবাই, প্রবেশ করো। দেখো সবাই প্রবেশ করছে ভিতরে।
কি কি কালার আছে দেখো তো।
এই আর একটা মন্দির, এটা জানি না কি মন্দির। দেখো জায়গাটা, ভিউটা কত সুন্দর ভিউটা। গরম কেমন বলো এবার? খাওয়া দাওয়া কেমন হলো তোমাদের? সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেলাম, চলে যাবো সোজা একবারে রামপুরহাট। এবার তারাপীঠ ঢুকতে পারলাম না, আমাদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে, 5:30টায় ট্রেন আছে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই। হ্যালো বন্ধুরা, ঘোরাফেরা শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ি যাবো। রামপুরহাট স্টেশন চলে এসেছি, দেখো রামপুরহাট স্টেশনে টিকিট কাটবো গা। আর কি বলবো, তারাপীঠ ঢুকতে হলো না, খুব দুঃখ মানে ব্যাপার। ট্রেনের টিকিট মানে ট্রেন ধরবো বলে অন্য সময় আসবো, দিয়ে তারাপীঠ করবো। রামপুরহাট স্টেশন এটা দেখো। তো চলো টিকিট কাটি, টাটা, বাই বাই।